কখনো কি তোমার মনে হয়েছে জীবন যেন হঠাৎ থমকে গেছে? নিজের মানুষ, নিজের সিদ্ধান্ত, নিজের ভবিষ্যৎ সব কিছু নিয়ে যখন ভিতরটা কেঁপে ওঠে, ঠিক সেরকমই মুহূর্তে দাঁড়িয়েছিল অর্জুন কুরুক্ষেত্রের সেই বিশাল রণক্ষেত্রে। সূর্য ডুবে যাওয়ার আলো, রথের ধুলি, শঙ্খধ্বনি, কিন্তু তার মন অদ্ভুত নরম হয়ে গেছে, চোখ ভিজে এসেছে, হাতে ধরা গান্ডীব পর্যন্ত পড়ে যাচ্ছিল। সামনে দেখা যাচ্ছে নিজের গুরু, নিজের ভাই, নিজের আত্মীয়, আর ভাবতেই পারছে না যে তাদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে। এতটাই দুর্বল হয়ে পড়ল যে যুদ্ধ শুরু হবার আগেই হেরে গেল সে। আর ঠিক এই সফট, নরম, ভাঙা মুহূর্তেই গীতা শুরু হয়। অর্জুন ভেবেছিল তিনি যুদ্ধ করতে অক্ষম, কিন্তু কৃষ্ণ জানতেন এটা যুদ্ধ নয়, এটা তো মানুষের ভিতরের ভয়, দোটানা, মোহ আর আকাঙ্ক্ষার বিরুদ্ধে সারা জীবনের লড়াই। কৃষ্ণ ধীরে শান্ত স্বরে বললেন, তোমার শোক করা উচিত নয়। আত্মা জন্মায় না, মরে না। আগুন তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না। এই কথাগুলো যেন রণক্ষেত্রের গর্জন থামিয়ে দিল। কৃষ্ণ বললেন, যা এসেছে যাবে, যা গেছে আবার ফিরে আসবে, কিন্তু যে চিরন্তন তাকে কেউ স্পর্শ করতে পারে না। অর্জুন বুঝতে পারছিল না, এত বড় সত্য সে কখনো ভাবেনি। এটাই ছিল সেই হার্ড টুইস্ট যা তার জীবন বদলে দেবে। কৃষ্ণ তাকে বললেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি রেখো না। মানুষ যখন শুধু ফলের চিন্তা করে তখন তার মন ভেঙে যায়। যখন ফলের আশা ছেড়ে শুধু কর্তব্যে স্থির থাকে, তখনই সে মুক্ত। সন্দেহ, ভয়, টানাপোড়েন সবই মন থেকে জন্মায়। তাই যে নিজের মনকে জয় করতে পারে, সারা পৃথিবীর কোনো যুদ্ধ তার সামনে কঠিন নয়। আবার কৃষ্ণ বললেন, স্থিতপ্রজ্ঞা, যে মানুষ সুখে দুলে না, দুঃখে ভেঙে পড়ে না, প্রশংসায় গলে না, অপমানে পুড়ে না, সেই প্রকৃত যোদ্ধা। গীতা অধ্যায় ২ যেন আমাদের নিজের জীবনকে আয়নার মতো দেখিয়ে দেয়। আমাদেরও তো কতবার মনে হয় পালিয়ে যাই, দৌড়ে লুকিয়ে পড়ি, যাদের জন্য লড়ছি তাদের মুখ দেখেই হাত কেঁপে যায়। কিন্তু কৃষ্ণের বাণী শেখায়, যখন দায়িত্ব সামনে দাঁড়ায়, পালানো নয়, স্থির হওয়া প্রকৃত শক্তি। নিজের ভিতরের অশান্তিকে জয় না করলে কোনো বাহ্যিক যুদ্ধ জেতা যায় না। কৃষ্ণ আরও বললেন, যে মানুষ কামনা, ক্রোধ আর মোহ ত্যাগ করতে পারে, তার মন সমুদ্রের মতো, হাজার নদী ঢুকলেও শান্ত, গভীর, স্থির। ঠিক এখানেই অধ্যায় ২ আমাদের জীবনের চরম সিদ্ধান্তের মুহূর্তে আলো দেখায়। জীবন আমাদের প্রশ্ন করে, আমরা কাঁপতে থাকি, কিন্তু উত্তরটা থাকে ভেতরেই। শুধু সেটা শোনার জন্য মনকে শান্ত করতে হয়। অর্জুনের চোখে যেন এক ঝলক উপলব্ধি ফুটে উঠল। এ যুদ্ধ সে করছে মানুষের বিরুদ্ধে নয়, নিজের দুর্বলতার।